মাত্র 580 টাকা খরচ করে আমি আমার পুরো ফ্ল্যাটটাকে রং করে ফেলেছি। আর ঘরটা রং করার পরে এত সুন্দর লাগছিল কি বলবো, বিশ্বাসই হচ্ছিল না যে আমি নিজের হাতে এত সুন্দর রং করতে পেরেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন ধরে ভাবছিলাম আমার এই ফ্ল্যাটটাকে রং করব। আমি 4 বছর ধরে একই বাসায় থাকি। তো আমি যখন এই বাসাটায় প্রথম উঠেছিলাম তখন অবশ্য এই পুরো ফ্ল্যাটটা একদমই নতুন ছিল। তো 4 বছর থাকার পরে আমার ওয়ালের রংগুলো অনেকটাই নষ্ট হয়েছে, কিছুই ভাল লাগতেছিল না। ঘর যেভাবেই সাজাই না কেন ওয়ালের রং খারাপ দেখে ঘরের সৌন্দর্যটা সেইভাবে ফুটে উঠছিল না। তো ভাবছিলাম রং করব, কিন্তু মিস্ত্রি দিয়ে যদি রং করাতে যাই তাহলে অনেক টাকা পড়বে, এত টাকা আমার হাতেও নেই। কি করব, ইউটিউব ঘাটাঘাটি করে চিন্তা ভাবনা করলাম যে আমি নিজেই রংটা করে ফেলবো। তারপরে যেই ভাবনা সেই কাজ, আমি একটা দোকানে যাই, সেখান থেকে আমি এরকম এক পট রং কিনে নিয়ে আসছি। এটা অবশ্য মিক্স করাই ছিল, আমি জাস্ট আমার রুমের কালারটা বলেছি, দোকানদার ভাইয়া আমাকে রংটা বের করে দিয়েছে। আর আমি কিভাবে রংটা গোলাবো, কিভাবে রংটা দিব, দোকানদার ভাইয়ার কাছ থেকে আমি শিখে এসেছিলাম। যাই হোক, তারপরে আমি রংটা এনে মিশিয়ে নিচ্ছি। আর আমি এই রংটা কেন নিয়েছি জানেন? কারণ এই বাসাটায় আমি ভাড়া থাকি, তো এই বাসার রংটা এটাই ছিল। তো আস্তে আস্তে রংটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এরকম লাগছে। তো আমি ভাবলাম যেই রংটা ছিল সেটাই দিয়ে দেই, তাহলে কোনো অসুবিধাই হবে না। অন্য রং যদি দেই তাহলে হয়তো বা বাড়িওয়ালা ভুল ধরতে পারে, কেননা তাদের পুরো বাড়ির রংটাই হচ্ছে এই যে স্কাই ব্লু। তো আমি এই রংটা এনে নিজের হাতে এই যে সুন্দর করে রং করছিলাম। আর এই যে সাদা ছাপগুলো দেখা যাচ্ছে ফুলের, এগুলোও আমি নিজেই দিয়েছিলাম, কিন্তু এগুলো দেওয়ার পরও আমার বাসাটা ওইভাবে সুন্দর লাগছিল না, সেই জন্য আমি নিজেই এখন রং করছি। আর এই যে দেখেন আস্তে আস্তে আমি কিন্তু আমার রুমটাকে খুব সুন্দর করে রং করে ফেলেছি। আর এই কাজটা ভিডিওতে আমি একদম ছোট করে দেখিয়েছি, কিন্তু এই রঙের কাজটা করতে আমার অনেক বেশি সময় লেগেছে। আমি 2 দিনে রংটা করে শেষ করেছি, যেহেতু আমার এই বাসাটা 2 রুমের, তো ডাইনিংও ছিল, রান্নাঘর ছিল, সবকিছু রং করতে আমার 2 দিন সময় লেগেছে। তো তারপরে রঙের কাজ শেষ করে এই তো খাটটাকেও ঘুরিয়ে নিয়েছি। আর খালি বাসায় রং করতে অনেক সুবিধা হয়, কিন্তু মাল সামানায় যদি ভরা থাকে তাহলে কিন্তু অনেক কষ্ট হয়। একটা একটা জিনিস সরিয়ে তারপরে রং করতে হয়েছে। অবশ্য এই বাহানায় আমার পুরো রুমটা খুব ভালো করে পরিষ্কারও করা হয়ে গেছে, কেননা জিনিসগুলো যখন এদিক সেদিক করছিলাম তখন এগুলো নিচ থেকে অনেক বেশি ময়লা বের হচ্ছিল, সেগুলো পরিষ্কার করে ফেলেছি। আর এই যে এখন আমি বিছানায় একটা নতুন চাদর বিছিয়ে দিব। আর ঘরটাকে এত সুন্দর করে সাজানোর পরে আমার এত ভালো লাগছিল। আর এই যে চাদরটা বিছিয়ে এই যে দেখেন আমার রুমের ফাইনাল লুক কেমন লাগছে। তারপরে আমি ঘরটাকে গুছিয়ে আমি চলে এসেছি রান্না করতে। আজকে কি রান্না করব, তো ভাবলাম যে ঝটপট যেটাই রান্না করা যায় সেটাই রান্না করে ফেলি। এখানে আমি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো এখন মুরগিটা ভুনা করে নিচ্ছি। মুরগি আমি হাতে মাখিয়ে বেশি একটা রান্না করি, খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকেও ওইভাবে রান্না করছি। অবশ্য আমি যখন মুরগির মাংসটা মশলা দিয়ে মেখেছিলাম সেটা ভিডিও করতে পারিনি, কেননা অনেক বেশি কাজ। দেখেন একদিক দিয়ে ঘরে কাজ করছি, আরেক দিক দিয়ে রান্না করছি, টাইম টু টাইম সবাইকে খেতেও দিতে হবে। তো এই তো আমার মুরগি ভুনাটা হয়ে গেছে। মুরগি ভুনাটা নামিয়ে এখন অনেক বেশি শান্তি লাগছিল, সবাই খাবার টাবার খেয়েও নিয়েছে আর আমি পুরো ঘরে হাঁটছিলাম, আমার অনেক বেশি শান্তি লাগতেছে। আমার কাছে মনে হয় আমার ঘরের মতো প্রিয় আর কিছুই নাই। ভাড়া বাসায় থাকলেও কি হবে, আমি এই বাসাটাকেও আমার নিজের বাসাই মনে করি। আমি যেখানেই থাকবো সেটাকে আমি নিজের মনে করব, সেইভাবেই পরিষ্কার করব, সেইভাবেই গুছাবো। আমি বরাবরই এরকম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।